আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আমরা জানি যে পরিত্যক্ত সম্পত্তি বা অর্পিত সম্পত্তি এগুলো নিয়ে অনেকেরই ধোঁয়াশা আছে এবং অনেকেই এগুলো নিয়ে নানাভাবে হয়রানির শিকার হয়েছেন অথবা এখনও আপনারা হয়রানির শিকার অনবরত হচ্ছেন। তো আজকে মূলত এ বিষয়ে আমি একটা খুবই ছোট একটা ভিডিও আপনাদেরকে দিতে যাচ্ছি। এখানে আপনাদেরকে আমি একটু ইতিহাসটা জানানোর চেষ্টা করি। সেটা হলো যে আমরা জানি যে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পূর্বে পাকিস্তান, অর্থাৎ ভারত পাকিস্তান ভাগ হয় 1947 সালে এবং পরবর্তীতে আমরা 1971 সনে পাকিস্তান থেকে আবার ভাগ হই। তো এই যে 47 থেকে 71-এর আগ পর্যন্ত যে পাকিস্তান এদেশ শাসন করেছে, তখন 1965 সনে ভারত পাকিস্তানের একটা যুদ্ধ হয়। যদিও এই যুদ্ধটি মাত্র 17 দিনের হয়, এরপরে যুদ্ধবিরতিতে চলে যায়, অর্থাৎ যুদ্ধবিরতি চুক্তি হয় এবং সে চুক্তি অনুযায়ী যুদ্ধ বিরতিতে চলে যায়। কিন্তু এদেশ থেকে, অর্থাৎ এখন যে বর্তমান বাংলাদেশ, তখন ছিল তৎকালীন পূর্ব পাকিস্তান, সে পূর্ব পাকিস্তান থেকে অনেকেই ভারতে চলে যায়। আর যার জন্যই তৎকালীন যে পাকিস্তান সরকার তাদেরকে শত্রু হিসাবে চিহ্নিত করে, অর্থাৎ যারা এদেশ থেকে ভারতে চলে যায় তাদেরকে শত্রু হিসাবে চিহ্নিত করে এবং তাদের সম্পত্তিগুলো তারা ক্রোক করে এবং সেগুলোকে শত্রু সম্পত্তি হিসাবে গণ্য করে এবং পরবর্তীতে সেটা একটা অর্ডিন্যান্স হিসাবে, অর্থাৎ রাষ্ট্রপতি অধ্যাদেশের মাধ্যমে সেগুলো একটা গেজেট প্রকাশ করে। তো এই যে গেজেটটা, সেটা এই যে অর্ডিন্যান্সটা, এটা যদিও মনে করেন স্বল্প সময়ের জন্য করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেটা এক্সপ্যান্ড করতে করতে পরবর্তীতে 69 পর্যন্ত কিন্তু সেটা বৃদ্ধি করা হয়। তো এই যে 69 পর্যন্ত এবং পরবর্তীতে যে গেজেট, এই সময়টায় যারা ভারতে গেছেন অথবা ভারতে কোনো একটা বংশের দুজন চারজন গেছে, তাদের দেখা যায় যে পুরো বংশের সম্পত্তি কিন্তু ওই সময় এই শত্রু সম্পত্তি হিসাবে কাউন্ট করা হয়েছে। এরপরে যখন বাংলাদেশ হয়, বাংলাদেশ হওয়ার পরে সেটা 1972 সনে রাষ্ট্রপতি অধ্যাদেশের মাধ্যমে সেটাকে আবার অর্পিত সম্পত্তি হিসাবে কাউন্ট করা হয়, অর্থাৎ যেটাই শত্রু সম্পত্তি সেটাই কি পরবর্তীতে অর্পিত সম্পত্তি। তো এই যে অর্পিত সম্পত্তি, সেখানে আবার দুটো তফসিলে ভাগ করা হয়, একটা হলো ক তফসিল এবং একটা খ তফসিল। এবং ক তফসিলে যেগুলো ছিল সেগুলো এখনও সরকারের হেফাজতেই আছে এবং খ তফসিলে যেগুলো ছিল সেগুলো কিন্তু 2012-13-তে এসে সেটা উন্মুক্ত করে দেওয়া হয়, অর্থাৎ এর পরবর্তীতে সেখানে যদি কেউ সেই সম্পত্তির দাবি সঠিকভাবে যদি উত্থাপন করতে পারে বা উত্থাপন করেছে, তারা কিন্তু তাদের নামে সেটা নামজারি টামজারি করে সেটা কিন্তু এখন বহাল তবিয়াতে ভোগ দখল করতে পারতেছে। তো তবে আজকে যে আলোচনা আমি করলাম এর মধ্যে এই ইতিহাসটা অনেকেই হয়তো জানেন, কিন্তু বিপত্তিটা আসলে কোন জায়গায়? বিপত্তিটা হলো এই যে 65 থেকে আপনার 72 বা 2012 এই যে সময়টা যখন এটা খতফসিলভুক্ত ছিল, সেই খতফসিলভুক্ত সম্পত্তি তখন আবার দেখা গেছে যে অনেকে বেচা বিক্রি করেছেন। তো এখন কথা হলো যে সম্পত্তিটা সরকারের একটা খাস খতিয়ানভুক্ত ছিল, সেই সম্পত্তি আপনি কিভাবে বিক্রি করলেন, প্রশ্নটা এখানে। তো অনেকেই কিন্তু সেই সম্পত্তি বিক্রি করেছেন, আবার অনেকে কিনেছেন। এই যে দলিলগুলো, সেই দলিলগুলো নিয়ে একটা বিপত্তি সৃষ্টি হয়েছে অনেকের ভিতরেই। এবং এখানে একটা প্রশ্ন এরকমই এসে যায়, তাহলে এই দলিল টিকবে কি টিকবে না? দেখুন, এই দলিল টিকবে কি টিকবে না এটা টোটালি আদালতের একটা ব্যাপার। এই ভিডিওর মাধ্যমে আমি এমন কোনো মন্তব্য করতে চাই না যেটাকে আপনাদেরকে আরও বিভ্রান্তিতে ফেলে। কিন্তু যদি এরকম কোনো কিছু ঘটে থাকে তাহলে অবশ্যই আপনারা সেটা আদালত করে, আদালতের মাধ্যমে সেটা আপনারা প্রমাণ করে কার সম্পত্তি সঠিক, কার সম্পত্তি ব্যাঠিক, এটা কিন্তু প্রমাণ করে নিতে পারেন। তবে আপনাদেরকে আমি একটু হিন্টস দিই এই যে যেটা একটা সরকারি খাসভুক্ত ছিল সেইটা তো সরকারি খাস থেকে আপনাকে আগে উন্মুক্ত করতে হবে, তারপর আপনাকে সেটা বিক্রি করতে হবে। তা আপনি উন্মুক্ত না করেই আপনি কি করলেন, বিক্রি করে দিলেন, আবার সেটা কেউ ক্রয়ও করলো, হয়তো দেখা গেছে যে সে ক্রয় সূত্রে আবার সেখানে ভোগ দখলেও আছে। হ্যাঁ, ভোগ দখল একটা জিনিস, পরবর্তীতে হয়তো ভোগ দখল দেখাইয়ে আপনি সেটা সরকারের কাছ থেকে উন্মুক্ত করে নিতে পারেন, অর্থাৎ দখল সত্ত্ব হিসাবে, সেটা আলাদা জিনিস। কিন্তু যদি কাগজের ব্যাপারটি আসে যে দলিলটা টিকবে কিনা, এখানেই একটা প্রশ্ন। তো যাই হোক, এ ধরনের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে বা এ ধরনের যদি কারো কোনো দুর্ঘটনা ঘটে থাকে, তাহলে আপনারা সেটা আদালত করে, আদালতের মাধ্যমে কিন্তু সেটা আপনার ফয়সালা করে নিতে পারেন। তো যাই হোক, এই সম্পর্কে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে, আরও জানার থাকে, তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আমি যতটুকু পারি ততটুকু আপনাদেরকে সাহায্য করার। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।